দমকল আসতে দেরি,পুড়ে ছাই পাট বোঝাই ট্রাক। ঢিল ছোড়া দূরত্বে দমকল কেন্দ্র থাকা সত্ত্বেও সঠিক সময় ইঞ্জিন ঘটনাস্থলে না আসায় দমকল বাহিনীকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি ঘটেছে আজ সোমবার বিকেলে হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা মার্কেটে। দমকল কর্মীদের অভিযোগ, ওই সময় তারা অন্যত্র আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলেন, তাই সঠিক সময় পৌঁছাতে পারেননি। এদিকে জেসিআই গোডাউন থেকে পাট লোড করার সময় হাই টেনশন তারে ছুঁয়ে যায় লরি বোঝাই পাট। দ্রুত সেই আগুন গ্রাস করে নেয় পাট বোঝাই লরিটিকে। তুলসীহাটা জেসিআই গোডাউন ম্যানেজার জানিয়েছেন, 105 কুইন্টাল পাট ছিল, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। অন্যদিকে একই সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বাঙ্গাবাড়ি বরল এলাকায় বৈদ্যুতিক শর্ট সার্কিটে পাট ভর্তি ভুটভুটিতে আগুন লেগে 30 কুইন্টাল পাট পুড়ে ছাই হয়ে যায়। ঠিক একই সময় রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রামে এক বাড়িতে আগুন পুড়ে বিছানাপত্র জ্বলে যায়। তুলসীহাটা দমকল কর্মীরা ওই দুটি অগ্নিকাণ্ডের আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, সঙ্গে বিশাল পুলিশ বাহিনী। Bureau report, Hind news.
JCI, সেখানে পাট লোড হয়ে কলকাতা যাচ্ছিল, ঠিক আছে, ওনাদের সরকারি ব্যাপার। এখানে আমার ভাই স্টাফ আছে, এই ভাই এখানে চাকরি করে। তো দমকলে আগুন লাগার, লোড হওয়ার পরে, হ্যাঁ, কোনোভাবে আগুন লেগে যায়। তারপরে পাশেই নাগালেই আমাদের দমকল, ঠিক আছে, দমকল অফিস, দমকলে সেখানে বলা হলো, ওনারা বলছেন যে আমাদের স্টাফ নাই, আমরা পারবো না। গাড়ি তারপরে নিয়ে আসলেন, আনার পরে কোনো কিছু চালাচ্ছেন না। আমি তখন আসলাম, বললাম, কী ব্যাপার স্যার, আপনার গাড়িতে আগুন জ্বলছে, আপনারা কোথায়? হ্যাঁ, বলছে আমরা পারবো না, আমি ডিউটিতে নেই। হ্যাঁ।
মানে উনি কি প্রেজেন্ট ছিলেন অফিসে?
হ্যাঁ, উনি প্রেজেন্ট ছিলেন, স্টাফ ছিলেন। স্টাফ মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট পরে আসেন, ঠিক আছে। ওনারা বলছেন আমি ডিউটিতে নেই, আমি পারবো না, আমি জানি না, ড্রাইভার নেই। হ্যাঁ, এই করে অজুহাত করে সমস্ত গাড়ি চলে গেল। শুধু তর্ক করে গেলেন, শুধু তর্ক করে গেলেন। আমাকে আবার বলছেন, আমি যখন বলছি তাহলে আপনি কী করবেন, তাহলে আপনি কী, বলছে আমি পুলিশকে ফোন করছি, দেখছি তোমাকে তুমি কে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
তাহলে কি দমকল বাহিনীর মানে এই ইসের কারণেই, গাফিলতির জন্য কি এত বড় ক্ষতি?
গাফিলতির জন্য, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হলো।
তো এখন আপনারা কি করবেন, কি ব্যবস্থা নেবেন?
আমরা প্রশাসন আছেন, আইসি সাহেব নিজে আছেন, ঠিক আছে, আইসি সাহেবকে জানানো হলো, আইসি সাহেব প্রশাসনিক ব্যবস্থা নেবেন। হ্যাঁ, পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছেন।
তোমার নাম? বলছি, গাড়িতে কত কুইন্টাল পাট ছিল কি জানা?
105 কুইন্টাল ম্যানেজার সাহেব বললেন, ঠিক আছে?
প্রায় কত ক্ষয়ক্ষতি হবে?
প্রায় মোটামুটি 6-6.5 লাখ টাকার মতন।
বলছি, আগুনটা কি করে লেগেছিল?
আগুনটা কোনো শর্ট সার্কিট হয়ে লেগে গেছে।
তোমার নাম?
লাইনের, হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম ধীরজ কুমার সিং।
তুমি কি কোনো কাজ?
না, আমি কাজ করি না। আমার এই অফিসে আমার কাকু আর ভাই চাকরি করে, এই সূত্রে আমি আসা।
ওই চণ্ডীপুর বলে জায়গা আছে, চণ্ডীপুর বড়ল, সেখানে আগুন নেভাতে গিয়েছিলাম। পাটের ভুটভুটিতে বোঝাই করা পাট ছিল, সেখানে আগুন নেভাতে গিয়েছিলাম। ওখান থেকে আগুন নেভাতে নেভাতে আরেক জায়গা থেকে কল আসে, রানীপুরা বলে একটা জায়গা আছে, যে ওখানে নাকি বাড়িতে আগুন কে লাগিয়ে দিয়েছে, ওখানে যেতে হবে। যাই হোক, ওখানে নিভিয়ে আমরা ওখানে গেছি। ওই মুহূর্তে যাই হোক, ওখানে গিয়ে কাজ হয়নি, যেতে যেতে নিভে গেছে। ওখানে পৌঁছানো মাত্রই ফোন এসছে যে অফিসে নাকি একটা পাট বোঝাই করা এলপি এসে আগুন লেগে গেছে, ওখানে নেভানোর জন্য সবাই আমাদেরকে খোঁজাখুঁজি করছে, কিন্তু আমাদের গাড়ি তো সেই জায়গায়। ওখান থেকে এসে বাইরে বাইরে আমরা আগুন নেভাতে আপ্রাণ চেষ্টা করছি, যতটা পারছি আমরা এখন পর্যন্ত কাজ করে চলে যাচ্ছি।
স্যার, যখন এই পাটের গাড়িতে আগুন লাগে তখন আপনারা প্রেজেন্ট ছিলেন না ওখানে কেউ?
না, আমাদের অফিসে স্টাফ ছিল, কিন্তু তিনি তো এফইউডি না, ড্রাইভার না, তিনি তো অপারেট করতে পারবেন না।
স্যার, এফসিআই তো বলছেন যে একজন ছিলেন, ওনাকে বলা হলো, অথচ উনি বলছেন যে আমি এখানকার স্টাফ না বা আমি যেতে পারবো না।
দেখেন, আমাদের মধ্যে তো ভাগ আছে, সবাই তো গাড়ি চালাতে জানে না। উনি থাকলে উনি অফিসের জন্য আছে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কোথায় কি আগুন আমাদেরকে রিপোর্ট দিবেন, আমরা সেই জায়গায় পৌঁছাবো। আমাদের অফিস থেকেই রিপোর্ট করেছে যে অমুক জায়গায় আরেকটা আগুন লেগেছে, ওখান থেকে আমরা ঠিকানা নিয়ে তড়িঘড়ি সঙ্গে সঙ্গে চলে এসেছি। কিন্তু উনি যে বলছেন অফিসে থাকা সত্ত্বেও আগুন, উনি তো পারবেন না নিভাতে, সে তো এফইউডি না, সে ড্রাইভার না, যে অপারেট করতে জানে না। এই জন্য হ্যাঁ, আমরা বাইরে বাইরে চলে এসেছি, অফিসে না ঢুকে বাইরে বাইরে চলে এসে কাজে হাত লাগিয়ে।
তো স্যার, আপনারা এসেছিলেন আবার পরে এসেছিলেন? ওনারা বলছে যে আগুন প্রায় মানে পুড়ে যাওয়ার পর পাট, তারপর আপনারা পৌঁছালেন।
পৌঁছানো বলতে কি, আমরা তো অফিসে থেকে পৌঁছানো না, আমরা তো বাইরে আছি। ওখানে একটা আগুনকে ছেড়ে দিয়ে তারা আসতে পারছে না, ওখানে আগুন নিভিয়ে পুরো কমপ্লিট করে তারপরে এখানে এসেছি।
স্যার, এখানে এই দমকল কটা ইঞ্জিন রয়েছে এখানে?
আমাদের ইঞ্জিন এমনি জলের ইঞ্জিন তিনটা আছে, কিন্তু এফইউডি মানে ড্রাইভার যিনি আছেন তিনি তো সবসময় ডিউটিতে একটা থাকেন, তাহলে একটা ড্রাইভারে তো একটা গাড়ি অপারেট করতে পারবেন না। এই জন্য আমাদের মানে সঙ্গে সঙ্গে আসা সম্ভব হয়নি, আমরা ওখান থেকে বাইরে বাইরে এসেছি।
স্যার বলছি, এই আগুনটা কিভাবে লেগেছিল, কি আপনারা সূত্র পেলেন?
কীভাবে এখন আমরা এসে দেখছি যে গাড়িতে আগুন লেগে আছে, কিভাবে লেগেছে এখন পর্যন্ত আমার জানা হয়নি। আমি সম্ভবত মনে করছি যে ইলেকট্রিক তারের সঙ্গে হয়তো ঘষা লেগে আগুন লেগে গেছে, সে গাড়ি চলে আরও একটু হয়তো বেশি লেগে গেছে, ওই জন্য এখানে এসে।
স্যার, আপনার নাম? আপনার নাম?
আমার নাম বীরেন মহলদার,
স্যার, আপনি কি দায়িত্বে আছেন এখানকার?
এখানে লিডার পোস্টে আছি আমি।